হ্যালো ফ্রেন্ড, এই মোবাইলটা আমাদের হার্ড রিসেট করব, সেটা কিভাবে করব চলো আমরা দেখে নিই। প্রথমে আমরা মোবাইলটার ব্যাটারিটাকে খুলে নেবো একবার, তারপর আবার লাগিয়ে নেবো। মডেলটা হলো জিও F220। এবারে আমরা অন অফ সুইচটা আর স্টার সুইচটা একসঙ্গে দেবে ধরবো। অন অফ সুইচটাকে ছেড়ে দেবো এবং স্টারটাকে ধরে রাখবো। এবার এটা এসছে রিকভারি মোড। এই যে reboot system, reboot to boot, apply update, apply update, wipe data factory. আমরা ওয়াইপ ডাটা ফ্যাক্টরিতে গিয়ে অন অফ সুইচটাকে ফের একবার প্রেস করব। নো আর ইয়েস আমরা নিচে নামাবো এবং ইয়েস করব অন অফ সুইচটার মাধ্যমে। ইয়েস করার পর আমাদের রিবুট সিস্টেম ফের আবার চলে এসছে। এবার আমরা কী করব, রিবুট সিস্টেম করব। রিবুট করলে কি সেটটা আমাদের আবার পুনরায় সেটটা চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সেটটা আমাদের এখন চালু হয়ে গিয়েছে। এবার সেটাকে আমরা সেটিংটা সেট আপ করে নেব। এটা ইংলিশ ইউজ করব, অ্যাকসেপ্ট করব। সেটা আমাদের চালু হয়ে গিয়েছে। এবার আমরা দেখব যে সেটার মধ্যে মানে ফোন আমাদের ঢুকছিল না এবং বেরোচ্ছিল না, ইনকামিং আউটগোয়িং দুটোই আমার বন্ধ ছিল। এবার সেটা আমাদের ঠিক কাজ হলো কি না সেটা আমরা চেক করে একবার দেখে নেব।
Hello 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 hello. ঠিক আছে, আমাদের সেট দেখতে পাচ্ছেন, সেটের মোবাইলে যে প্রবলেমটা ছিল সেটা আমাদের কমপ্লিট সাকসেস হয়ে গেছে। যদি আপনাদের মধ্যে যদি কোনো রকম মনে হয় যে উপকার হয়েছে, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক ও শেয়ার দুটোই করে দেবেন। Thank you friend.